মাশাল্লাহ, আপু কত খাবারের আয়োজন করেছে। এখানে গরুর মাংস, মা কি সুন্দর একটা কালার আসছে, কি আর বলবো। আর বিশেষ করে একদম প্রিয় একটা মাছের ভর্তা, তারপরে বেগুন ভাজা লোভনীয়। এখানে টমেটো দিয়ে রুই মাছ রান্না করেছে, প্রিয় একটা রান্না। আর টমেটো দেখলেই তো খেতে ইচ্ছে করে। ডালটাও একদম খুব সুন্দর একটা রান্না হয়েছে ঘন করে। আসলে শীতকালে এইসব খাবারগুলো লোভনীয়, মানে অনেকটা লোভনীয়। এই যে এখনই আমরা খেতে বসবো। আর আমার বান্ধবীর কিন্তু ঠান্ডার সমস্যা, তারপরও এত কিছু রান্না করেছে, কি আর বলবো, ভাষা নাই। অনেক কিছু রান্না করেছে। ওকে বলছিলাম শুধু আলু ভর্তা দিতে আর ডাল, ও আলু ভর্তা তো ধারে কাছেও দেখি না। হ্যাঁ, শুধু মাছ ভর্তা করছে। যেইটা বলছি বারবার যে তুমি আলু ভর্তা করো, আর কিছু দরকার নেই, ও আলু ভর্তা করে নাই।
তোমার আলু ভর্তা খাইতে মন চাইছে?
গরুর মাংস, বেগুন ভাজা, রুই মাছ, ডাল, ভাত, টমেটো মানে সালাদ। আমি কিন্তু শশা কাটছি আর খাইছি। একজন আরেকটা আছে ভিডিও করার জন্য। এইটা হচ্ছে ব্লগারদের অবস্থা, কোথায় যে যাবে।
এই যে আমার বান্ধবী কি কি রান্না করছে দেখো সবাই।
এই যে
শসা লেবু তো আছে, আর এটা মাছের ভর্তা, গরুর মাংস, বেগুন ভাজা, রুই মাছ, ডাল, টমেটো দিয়ে ডাল।
এই যে একজন হুজুর, হুজুর নাচো নাচো।
তো এই তো আমরা এখন খাইতে বসবো। সুমার জন্য অপেক্ষা করছি, সুমা ব্লগার এখন আসে নাই।
না, রোজ আজকে খাবে না, ও আবার ডায়েটিং করতেছে কিছুদিন, আজকে থেকে শুরু করছে ও ডায়েটিংটা। ও না, ও আজকে একটা রুটি খাবে, না না আজকে একটা শুকনা রুটি খাবে শসার সালাদ দিয়ে।
না, ডায়েটিং আমি এক মাস বেড়াইতে আসলে আমি কিছুই খাই।
হ্যাঁ, আর আমি আবার ডায়েটিংয়ে নিই, আমি এমনি আমার 40 কেজি ওয়েট, এই জন্য একটু ওয়েট বাড়ানোর জন্য একটু খাবার দরকার।
দেখেন 40 কেজি জান্নাত।
তোমরা শেষ হলে আমি শুরু করব।
সব মিলিয়ে বাসাটা অসাধারণ। আর এই স্পেসটা এত ভালো লাগে আমার কাছে, খুব সুন্দর। এই যে মডেলিং বসে পড়েছে, ও মাই গড, ও টুরুলাপ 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 টুরুলাপ। হ্যাঁ আসো আসো, খুবই সুন্দর আপুর বাসাটা আসলে।
হ্যাঁ তুমি করো হবে।
আর আপু এত আয়োজন করেছে খাবারের, আসলে আপু তুমি এতগুলো করার দরকার ছিল না আপু,
তোমরা সবাই খেয়ে নে। না না, তেমন কিছু না, আমি অসুস্থ সেজন্য
না আপু এমনি শরীর ভালো না, ঠান্ডার মধ্যে এত কিছু করাটা অনেক কিছু।
অনেক অসুস্থ শরীর নিয়ে তুমি এত কিছু করছো
আনালে ভিডিও দিয়ে গেছিল দেখো
না না, এত তেমন কিছু না, কিছু করি নাই, কারণ এটা আসলে
আমাদের জন্য।
এই যে রোজ বসে আছে,
প্রতিটা আপ্যায়ন ওটা আপ্যায়ন না। আমার ভিডিওটা এখানে শেষ করে দিলাম।
আহ খুব সুন্দর মাশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন।
নাম্বারটা
মিররটা এতটা সুন্দর কি আর বলবো, অনেক সুন্দর একটা মিরর,
শনিবার।
খুব সুন্দর,
এটা সিম্পল করছি।
হ্যাঁ এবার হ্যাঁ
খুব ভালো লাগছে সব মিলে পরিবেশ।
সবাই বসো বসো।
আমি কথা কই,
হ্যাঁ কর।
ধরো ক্যামেরা।
খুব সুন্দর আয়োজন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যা তবে।